তো আজকে এই চশমাটা যাবে হচ্ছে Uttordinajpur. ওকে, তো এই এখানে একটা পার্ট ছিল, এগুলো খুলে ফেলেছি এই কারণে এটা ফিটিংস করে দিই, তারপর দেখবে জিনিসটা ওয়াও লাগবে। এটার মধ্যে একটু লেন্স কিছু নেই, তো যার চশমা তার শুধু জিরো পাওয়ারের লেন্স লাগবে, মানে মোবাইল কম্পিউটার ইউজ করে, তো তার জন্য। অ্যান্ড ও সব থেকে যেটা ভালো যেটা রয়েছে ব্লু কাট ব্লু প্রিমিয়াম, যেটা আমাদের লেন্স রয়েছে, তোমরা যদি না জানো আমাদের চ্যানেলের মধ্যে ভিজিট করে দেখতে পারো ব্লু কাট ব্লু লেন্সটা কি লেন্স, সেটা তোমরা অবশ্যই বুঝতে পারবে। সো এই হচ্ছে ফ্রেম, এই ফ্রেমটার মধ্যে ব্লু কাট ব্লু ফিটিংস হবে। দেখো এটা পুরো স্ট্রেচিং ফ্রেম রয়েছে, একদম রাফ ইউজ করার জন্য বেস্ট কোয়ালিটি। সো এটার মধ্যে ঝটপট করে আমরা কাটিং করে ফেলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই চশমাটা যাবো হচ্ছে Uttordinajpur. তো ভাই একটা সানগ্লাসও নিয়েছে, সানগ্লাস প্লাস এটা, এই দুটো চশমা যাবে। তো ঝটপট করে এটা আমি কাটিং করে ফেলি, তারপরে তোমাদেরকে লুকটা দেখাচ্ছি। তার আগে বলে দিই, আমি রজত, তোমরা একটু Blu Lenz Optics YouTube channel আর ফেসবুক পেজ, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দাও। এখানে তোমরা অনেক কমের মধ্যে ভালো চশমা পাবে এবং অনেক বাজেটের থেকেও কমের মধ্যে। আর অল ওভার ইন্ডিয়ার মধ্যে হোম ডেলিভারি সার্ভিস রয়েছে আমাদের, হোম ডেলিভারি সার্ভিস আমাদের ফ্রি চলছিল, তারপরেও এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তিরিশ জন পর্যন্ত আমরা ফ্রিতে হোম ডেলিভারি সার্ভিসটা প্রোভাইড করতে পারবো। তো এর মধ্যে লেন্স নেই, ঝটপট আমরা কাটিং করে ফেলি, তারপর তোমাদেরকে ফুল লুকটা দেখাচ্ছি কেমন হলো। সো দেখো এই লেন্স হচ্ছে, এটা হচ্ছে blue cut blue premium lens, দেখতে পাচ্ছ এর মধ্যে ব্লু ব্লু আভা রয়েছে। আর এটার কাজ হচ্ছে মোবাইল কম্পিউটারের প্রোটেকশন হবে এবং যত রকমের লাইট আছে হার্মফুল লাইট সেটা থেকে বেঁচে যাবে, এবং এটার মধ্যে যদি লেজার লাইটে পড়ে যায়, ইউভি লেজার লাইট যেটা, সেটাও প্রোটেকশন হয়ে যাবে। তো কাটিং হয়ে গেলে দেখতে পাচ্ছ শেপ রয়েছে, আমরা এটা ঝটপট করে ফিটিংস করে দেবো, তারপর তোমাদেরকে পুরো লুকটা দেখাচ্ছি কেমন হলো না হলো। এইটা দেখলে কত সুন্দর ফিটিংস করলাম, বাট এতটা ইজি না ফিটিংস করা, হ্যাঁ। তো এটা আমাদের অভ্যাস বলে তাই দেখিয়ে দিচ্ছি। দুটো লেন্স ফিটিংস হয়ে গেল। এবার এর মাথায় একটা বার রয়েছে, এই বারটা আমরা ফিটিংস করে দিই। দেখো এই বারটা ছিল না, এই বারটা লাগিয়ে দিলাম। এর মধ্যে দেখতে পাচ্ছ অনেক ছাপ ছাপ রয়েছে, এগুলো ক্লিন করে নি, তার কারণে দেখতে পাচ্ছ। তো এটা ঝটপট করে ক্লিন করে ফেলি। বারটা লাগানোর পরে দেখো আরো স্মুথনেস বেড়ে গেল, আর দেখতে ক্লিন হয়ে গেল, অনেক কুল দেখতে লাগছে। অ্যান্ড সিলভারের সঙ্গে চেরি কালারের কম্বিনেশন রয়েছে। তো এবার চলো এটাকে ঝটপট করে ক্লিন করে ফেলি।
তো ফাইনালি দেখো চশমাটা তৈরি হয়ে গেছে। এর সবথেকে বেশি যে কোয়ালিটিটা সেটা হচ্ছে তোমার চোখের ভিতরটা পুরো ক্লিয়ার দেখা যাবে, যেটা ট্রান্সপারেন্ট লেন্স বলে। সো এটার মধ্যে সেই লেন্সটাই ফিট করা হয়েছে।
দেখো পুরো ফাইনাল লুকটা দেখো, ব্লু কাট ব্লু প্রিমিয়াম রয়েছে এটার মধ্যে। এটার মধ্যে কি ডার্ক থাকে অনেক, অ্যান্ড মোবাইল কম্পিউটারের প্রোটেকশনটা পুরো দেখিয়ে দিচ্ছি আমি ইউভিটা কীভাবে টেস্টিং হয়। অ্যান্ড এই লেন্সটাই আলাদা রকমের, এর যে প্রিমিয়ামনেসটাই আলাদা পুরোটা। দেখো এটা আমি পরে দেখাচ্ছি কত সুন্দর। সবথেকে বড় এটা এতটা ট্রান্সপারেন্ট না, তোমার ভিতরের চোখটা পুরো ক্লিয়ার দেখা যাবে, মনে হবে না লেন্স আছে। যতক্ষণ না তুমি এরম এরম করবে, তুমি ওই লাইটের রিফ্লেকশন যতক্ষণ না পড়ে ততক্ষণ তুমি বুঝতে পারবে না যে এর মধ্যে লেন্স ফিট রয়েছে, এতটাই সুন্দর। এই হচ্ছে সেই জিনিসটা, তো খুব প্রিমিয়াম লাগবে। অ্যান্ড তোমরাও চাইলে অতিরিক্ত কমের মধ্যে বানাতে পারো, একদম বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি হবে, প্রাইস সব থেকে কম অ্যান্ড কোয়ালিটির দিক দিয়ে সব থেকে বড় জিনিস। এই যে চশমাটা যেটা নিয়েছে, এটা আমার যে কাস্টমার ছিল তার বন্ধু নিয়েছে চশমাটা, মানে সে অনেকদিন আগে বানিয়েছিল, সে খুব হ্যাপি, তারপরে এই চশমাটা নিয়েছে। তোমরা যারা অনেকদিন পুরনো আমাদের ভিডিওস দেখছো তারা জানো উত্তর দিনাজপুরে চশমা পাঠিয়েছিলাম, পুরো ফুল ভিডিও বানিয়েছিলাম, এইটাও সেম অ্যাড্রেসে পৌঁছাচ্ছে। ওকে, সো ঠিক এরকম টাইপসের লুক রয়েছে জিনিসটা, তোমরাও চাইলে বানাতে পারো অতিরিক্ত কম দামে, বেস্ট কোয়ালিটি। একটা রয়েছে ইউভি লাইটস, এটা পার হবে না, তোমাদেরকে দেখিয়ে দিই। নিচে দেখো, এই হচ্ছে চশমার লাইটটা পড়ছে, দেখো নর্মালি দেখো লাইটটা পড়ছে, বাট যখনই এর কন্ট্যাক্টে আসবে তখন চশমার উপর থেকে লাইটটা কিন্তু পুরোটা পাস হবে না, দেখতে পাচ্ছ বোথ সাইডেই। সো এটা হচ্ছে ইউভি টেস্ট করার সবথেকে বড় রিজন, সবথেকে বড় কারণ বলতে পারো, ইউভি টেস্ট করার এটা সবথেকে বড় উপায়।
গ্লাসটাও যাচ্ছে ওরই সঙ্গে। এটা এটা যে আমার পুরোনো কাস্টমার সে এই চশমাটা নিয়েছে, গ্লাসের মধ্যে ইউভি টেস্টেড লেন্স দিয়ে রয়েছে, এইটাও নিচ্ছে। সো এটা আমি পরে তোমাদেরকে লুকটা দেখাই, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। এইটা যাচ্ছে হচ্ছে আমাদের যে কাস্টমার পুরোনো তার কাছে। সো চলো এই দুটো চশমা এমনি পার্সেল করে ফেলি, অ্যান্ড সম্ভবত এক দুদিনের মধ্যে ওদের বাড়িতে পৌঁছে যাবে। তোমরাও যারা রয়েছো ভিডিওস দেখছো, তোমরা যদি চাও অর্ডার করতে পারো, অনেক কমের মধ্যে পাবা। আর নাম্বারটা বলে দিই, nine double zero seven two eight nine zero double four, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কল নাম্বার। যখন খুশি যেরকম খুশি তোমরা কোয়ারিজ করতে পারো, আর তোমরা যেখান থেকে খুশি বসে বানাতে পারো। এই চশমাটা কিন্তু আমার কাছে আসেনি, শুধু ফেসের ছবি পাঠিয়ে দিয়েছে, বাকি আমরা ফেস অনুযায়ী পুরো চশমাটা সাজেস্ট করে দিয়েছি। ওরও খুব পছন্দ, আশা করছি আরো বেশি পছন্দ হবে হাতে পেলে। তো চলো ভিডিওটা এখানের মধ্যে শেষ করো, ভালো থেকো, সুস্থ থাকো, অ্যান্ড দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
ফাইনালি পার্সেল কমপ্লিট, যাচ্ছে কোথায়? Uttordinajpur. ওকে, সো এই ভালোবাসাটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।